নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
সাধন হালদার,
বাড়ি
শ্রীনগর কলোনি।
কি কি হয়েছে, কবে গেছিল হয়তো?
আমাদের দশ তারিখ রাতেরবেলা আমরা খেয়ে দিয়ে শুয়েছি, কিন্তু এগারো তারিখ সকালবেলা উঠে দেখি গাড়ি নেই বাড়িতে।
আচ্ছা
বাড়ি থেকে গেট মানে আনলক করে দেওয়াল টপকে গাড়ি নিয়ে চলে গেছিলো।
আচ্ছা, মানে গাড়ি মানে গেট ভেঙে
গেট ভাঙেনি, কিন্তু মানে দেওয়াল গাড়ির উপর দেওয়ালের উপর দিয়ে উঠে ভিতর দিয়ে গাড়ি গেট খুলে গাড়ি আনলক করে নিয়ে চলে গেছে।
চার্জে ছিল কি টোটোটা?
হ্যাঁ, চার্জ ছিল।
কোন জায়গায় বাড়ি?
শ্রীনগর কলোনি।
তারপরে
তারপর আমরা সেদিন এখানে এফআইআর দিলাম, এখানে আসলাম, এসে কথাবার্তা বললাম, ওনারা তারপর ইনভেস্টিগেশন করলো, কিন্তু কালকে রাতে ধরা পড়েছে।
চোর ধরা পড়েছে কি?
কালকে রাতে ধরা পড়েছে চোরটা আমাদের বাড়ির পাশে ভাড়া থাকতো, মানে আমরা চিনেছি আর কি যে করেছে।
ওখানে ভাড়া থাকতো।
হুম, মানে এক সপ্তাহ আগে ওই চোরটা ভাড়া ছেড়ে চলে গেছে। তারপরে শুনি যে তারপরে তো চুরি হলো, এই যে কালকে যখন আসলাম তখন চিনলাম যে ছেলেটা পাশের বাড়ি ভাড়া ছিল।
কোথায় নিয়ে গেছিলো টোটো চুরি করে? না গেছে কিছু
নিয়ে গেছিলো আপনার চোপড়ার দাসপাড়া, ওখান থেকে নিয়ে আসছে, রিকভারি করছে ওখান থেকে।
দাসপাড়ায় নিয়ে গেছিলো নাকি বিক্রি করে ফেলছিল, নাকি বিক্রি করার জন্য?
না, ওটা শুনিনি বিক্রি করেছে, কারণ কারোর বাড়িতে চার্জে বসেছিল, ওখান থেকে রাতে আগের দিন রাতেবেলা স্যারেরা সব গিয়ে ওখান থেকে রিকভারি করেছে আর কি।
কী বলো পুলিশের ভূমিকা কী বলবো?
খুব সুন্দর, খুব ভালো ভালো কাজ করেছে, আমরা মানে অ্যাক্টিভ খুব কাজ করেছে, এটা ভালো লাগলো দেখে।
তোমার কি উপার্জনের উপায় কি এই টোটো?
মানে আমার না, আমার আর কি ভাই চালায়, বাবা চালায়, আর ভাইয়ের মানে মেনলি সংসারের অর্ধেক উপার্জন এখান থেকেই চলে আর কি।
আচ্ছা।